আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখানে বসে আমাদের এই মৃত্তিকা কৃষি চিত্র অনুষ্ঠানটি দেখছেন সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি প্রত্যেক দিনের ন্যায় আপনাদেরই প্রিয় অনুষ্ঠান মৃত্তিকা কৃষি চিত্র। প্রিয় ভিউয়ার্স, প্রিয় দর্শক, আজকে চলে আসছে আমরা পাবনা জেলার ফরিদপুর থানার ড্যাভোক গ্রামে। ড্যাভোক গ্রামের খোলা মাঠে বা বিলের মধ্যে সাইফ আলী ভাই উনি কিভাবে ওনার গাভীগুলো লালন পালন করছে সে বিষয়ে আজ উপস্থাপন করব এবং খোলা মাঠে উনি কিভাবে ওনার সফলতা পেয়েছে সে গল্পই উপস্থাপন করব। প্রিয় দর্শক, আশা করি আমাদের সঙ্গেই থাকবেন। আর আমাদের এই মৃত্তিকা কৃষিচিত্র অনুষ্ঠানটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের মতামত লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে জানাবেন। প্রিয় দর্শক, চলুন দেখে আসি সাইফ আলী ভাই কিভাবে ওনার গাভীগুলো খোলা মাঠে লালন পালন করছে।
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না।
প্রিয় দর্শক, দেখতে পাচ্ছে উনি মাঠে আসছে সাইদ ভাই, ওনার সঙ্গে কথা বলবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আপনার নামটা যদি আমাদের দর্শকদের বলতেন।
আমার নাম সাইদ প্রামানিক।
সাইদ প্রামানিক।
জি,
আচ্ছা সাইদ ভাই, কতদিন যাবত গাভীগুলো লালন পালন করতেছেন?
আজ প্রায় ষোলো সতেরো বছর।
ষোলো সতেরো বছর। ষোলো সতেরো বছর গাভী লালন পালন পেশায়, অন্য পেশাও তো ছিল তখন, ওই অন্য পেশা করেননি কেন?
এই পেশায় আমার ভালো লাগে।
ভালো লাগে, এক কথায় বাপদাদার একটা ঐতিহ্য, সেখান থেকেই ভালোবাসা।
জি জি।
আচ্ছা, যে গাভীগুলো লালন পালন করতেছেন, প্রথম পর্যায়ে কিভাবে শুরু করেছিলেন আপনি যদি একটু দর্শকদের বলতেন?
প্রথম আমি ওই একটা গাভী কিনেছিলাম।
একটা গাভী।
জি, কিনতে কিনতে ধরেন ওই দুটো তিনটে গাভী আমার হয়েছিল, তার থেকেই আমার এই তো।
আচ্ছা, প্রথম যখন একটা গাভী কিনেছিলেন তখন গাভীটার দাম কত ছিল?
এখন সেই সময় আমার সাড়ে পাঁচ হাজার টাকা দিয়ে কিনছিলাম।
কয় বছর আগে?
এই মেলা দিন, হ্যাঁ ওই বিশ পঁচিশ বছর।
তাও তিরিশ পঁচিশ বছর আগে।
জি
সাড়ে পাঁচ হাজার টাকা দিয়ে শুধু গাই কিনেছিলেন।
জি জি
প্রিয় দর্শক, আসলে অবিশ্বাস্যকর একটি কথা, আজ থেকে আপনার পঁচিশ থেকে তিরিশ বছর আগে উনি পাঁচ হাজার টাকা দিয়ে একটি গাভী কিনেছিল। আশা করি প্রিয় দর্শক এটা স্বপ্নের মতো মনে হলেও আসলে বাস্তব আজ থেকে তিরিশ কিংবা আপনার পঁচিশ বছর আগে গাভীগুলোর দাম খুবই সাশ্রয়ের মধ্যে ছিল। ওনার সঙ্গে আরো কথা বলো। আচ্ছা, যখন পাঁচ হাজার টাকা দিয়ে কিনলেন তখন শুরু করলেন, তারপরে কিভাবে আসলেন এই পজিশনে আপনি?
জি। আল্লাহ পাক আনিছে এই এরিগারে দাঁড়াই আমাকে আইছি।
ওই একটা থেকে আপনার ধীরে ধীরে
হ্যাঁ জি, আর বছর আমি পাঁচ লাখ এক হাজার টাকার আড়ি বেচছি।
পাঁচ লক্ষ টাকার সার সার বেচছেন।
হ্যাঁ জি, সার, হ্যাঁ সার গরু বেচছি।
আচ্ছা, এই গাভীর পাশাপাশি আপনি সারও লালন পালন করেন।
সার আমার প্রতি বছর ওই চারটে দুইটে একটা থাকবেই।
আচ্ছা, যে গাভীগুলো এখন এই মাঠে নিয়ে আসছেন, ফার্ম থেকে যে মাঠে নিয়ে আসলেন, সেক্ষেত্রে গাভীগুলোর কোনো সমস্যা হচ্ছে না?
সমস্যা এখন আল্লাহ পাক এখন সেটা মামুদি জানে, এখন তার উপরে সব ছেড়ে দেওয়া, আল্লাহ যেটা করে সেইটি।
আচ্ছা, যে এখানে যে নিয়ে আসছেন গাভীগুলোকে এখন কি খাবার দিচ্ছেন?
খাবার দিচ্ছি আপনার ওই ভুসি, কাঁচা খোল আর গুঁড়ো।
দানাদার যেটা, আর এই খেসারি খাচ্ছে আর সিমটা খাচ্ছে, এজন্য ওর উপকার হচ্ছে।
জি জি, হ্যাঁ জি জি জি।
আচ্ছা, এখন আপনার ফার্মে টোটাল কতটি গাভী আছে?
আমার এখন ছয়টা।
ছয়টা গাভী। সব কি কি জাতের গাভী আছে আমাদের যদি একটু দেখাতেন দর্শকদের।
আপনার ওই জার্সি আছে, সাহিল আছে।
আচ্ছা, জার্সি গাভীটা কোনটা আমাদের একটু দেখান ভাই। প্রিয় দর্শক, দেখ উনি এখন আমাদের গাভীগুলো দেখাবে, আশা করি আমাদের সঙ্গেই থাকবেন। এটা জার্সি। আচ্ছা, আপনার জার্সি কিভাবে বুঝবো যে এটা জার্সি? আমাদের কাছ থেকে দর্শক বিভিন্নভাবে প্রশ্ন করে, এটা কিভাবে ওর চেনার উপায় কি?
এটার চেনার উপরে এটা বলে যে কালো পারখা অলিপারে বলে জার্সি।
কালো পাকড়া হলে অনেকে তো বলে ফিজিয়ানও বলে।
হ্যাঁ ফিজিয়াম, হ্যাঁ ফিজিয়াম ধরা যায়, কিন্তু এটা ফ্রিজিয়ান না।
আমি আমি যতদূর জানি জার্সির চোখগুলো বড় বড় হয়, কানগুলো ছোট হয়, সেগুলোই জার্সি।
হ্যাঁ জি জি
আর সাদা পাকড়ার ছাপ থাকলে সেটা ফিজিয়ান।
জি
আচ্ছা, আপনার এখানে উন্নত জাতের কি ধরনের গাভী আছে?
ভাই, আমার গরু সব উন্নত, আমার খারাপ গরু এনে নাই আমার খামারে নেই।
সবই উন্নত সব।
হ্যাঁ হ্যাঁ, দুধের পুরো আমার ওই পনেরো আছে, বারো আছে, দশ আছে,
আপনার দুধের পরিমাণ কিরকম? আচ্ছা, যে লাল গাভীটা যে দেখতে পাচ্ছি সাইদ ভাই, এই এই গাভীটা আপনার কয় বিয়ান দিয়েছে?
এটা চার পাঁচ বিয়ান।
পাঁচ বিয়ান দিয়েছে।
জি, দুধের পরিমাণ সর্বনিম্ন আর বারো লিটার হয়।
এর দুধের পরিমাণটা কিরকম? বারো লিটার সকাল বিকেল।
জি জি জি।
এই বারো লিটার যে হচ্ছে কি পরিমাণ দানাদার খাবার দিচ্ছেন?
দাঁড়া দাঁড়া সীমিতই আছে, গরু ছোট।
আচ্ছা, এই যে গরুগুলোকে আপনি দেখতে পাচ্ছেন যে পায়ে রশি বাঁধছেন, এতে কোনো সমস্যা হচ্ছে না? ওই যে দেখতেছে রশি পাওটাও কেটে যাচ্ছে না?
সমস্যা এটা হচ্ছে হচ্ছে যে যত টানবি তার তত পাও কাটবি, আর চিকিৎসা ওই বাড়ির যা দেবো।
হুম। আচ্ছা, আমরা দেখছি যে আপনার বিভিন্ন জায়গায় গরুগুলোকে গলায় দড়ি দিয়ে বা মুখর দিয়ে লালন পালন করে, সেক্ষেত্রে এইখানে এসে ব্যতিক্রম, আপনারা পায়ে দড়ি দিয়ে রাখছেন, এই গাভীগুলো সমস্যা হয় না?
সমস্যা ওই কতগুলো গরু, এটার তো বাইল ছাড়া গলায় লেখা যাবে না।
এক কথা মাঠে আসলে পায়ে বেঁধে সারিবদ্ধভাবে তাতে ঘাসগুলো না নষ্ট করে সেক্ষেত্রে চলতেছে।
হ্যাঁ পাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটি এইটি হ্যাঁ।
আচ্ছা সাহেব ভাই, এখন দুধগুলো আপনি কি করেন এখান থেকে? দুধের
আমার দুধ এখান থেকে চলে যায় সরাসরি বিরাকে, আমার কোট খোলা আছে।
আপনার নিজস্ব কোড আছে।
জি,
সেক্ষেত্রে আপনার কীরকম এখন এখান থেকে আপনার লাভ আসতেছে নাকি আপনি লসের সম্মুখীন হচ্ছেন?
না, লাভই আসতেছে আমার।
আপনি নিজেই দুধ দিচ্ছেন, অন্য কাউকে না ঘষে কোনো মিল্ক বিটাও না, আপনি নিজেই প্রাণে ব্রাক একটি কোট খুলছেন।
জি, নিজেই। না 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 না, জি জি।
এখন দুধের দাম কয় টাকা করে পাচ্ছেন?
দুধের দাম আমি তেতাল্লিশ পঁয়তাল্লিশ টাকা করে পাচ্ছি।
তেতাল্লিশ পঁয়তাল্লিশ।
জি।
আচ্ছা, আমরা বিভিন্ন জায়গা দেখতে পাইছি, বিভিন্ন জায়গা শুনতে পেয়েছি যে ফার্ম বা আপনার খামারির কাছে জিজ্ঞেস করছে অনেকে লসের সম্মুখীন হচ্ছে, কেন হচ্ছে আপনি কি বলতে পারবেন কেন লসের সম্মুখীন হচ্ছে?
লসের লসের সম্মুখে হচ্ছে তার ব্যর্থতা।
হুম
আমার দুই মাস আড়াই মাস ধরে গরু না পাইছি, আমার নিজস্ব ঘাস আছে, জমি লেহা আছে। আর এমনও লোক আছে দেখা যাচ্ছে যে সে একালা ঘাস টান দিবি তার কেনা, সে তার গাছ জন্মের পার নাই, গোখাদ্য জন্মের নাই, সে ব্যর্থতা।
হুম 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 তারপরে আপনি রাখালের বেনিফিটটা, একটা রাখালের পুনর,
হ্যাঁ হ্যাঁ। আর আমার নিজের কাম আমি নিজেই করতেছি, এনেও একটা আমার বেনিফিট আছে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আল্লাহ পাকেই আসলে আমাকে চালায়।
এখন আপনি যে গাভীগুলো লালন পালন আপনি নিজে একাই, আপনার কোনো রাখাল নেই, একাই, এই জন্য লাভের অংশটা বেশি হচ্ছে।
না না না, একাই বেশি।
আচ্ছা, এখন দুধ কত লিটার হচ্ছে আপনার ফার্মে টোটাল?
দুধ আমার মোটামুটি পঁচপান্ন ষাট এর ভিতর আছে।
পঁচপান্ন ষাটের মধ্যে আছে।
জি জি,
আচ্ছা, যখন আপনি মাঠ থেকে আপনার ফার্ম থেকে গাভীগুলোকে মাঠে নিয়ে আসলেন, সেক্ষেত্রে মাঠে নিয়ে আসার পর দুধ আপ ডাউন হয় না? আপনি নিয়ে আসার পর কিছুদিন আপ ডাউন করে, তারপরে এমনি।
অবশ্যই হয়তো ওই দুই চার দিন এমন সমান হয়, তা বাদে ঠিক হয়।
আচ্ছা, যে গাভীগুলো রাখছেন আপনি, গাভীগুলো এখন কিরকম, মানে জীব বলতে তো রোগ বালাই থাকবেই, রোগ কি কি ধরনের রোগ এই গাভীগুলোকে আক্রমণ করে?
এই জোড়া এক নম্বর হলো জোড়া, এই জোড়াটাই হচ্ছে হলো মেইন।
হ্যাঁ
আমার গরু এই জ্যৈষ্ঠী মাসে জড়িছে, আবার কাতি মাসে জড়িছে, দুইবার হইছে। আবার আজকে দেখতেছ যে বাছুরটার মুখ দিয়ে ল্যাবরা আসতেছে।
প্রিয় দর্শক, ওনার একটা বাছুর অসুস্থ হয়েছে, সেই বাছুরটা আমরা দেখতে আসছি। সাইদ ভাই, এই বাছুরটা, আচ্ছা, এটা এই যে মুখ দিয়ে যে লালা ঝরছে, এই লালা ঝরছে, এইটাই জরার লক্ষণ না?
জি জি জি, জোড়ার লাভ।
প্রিয় দর্শক, আপনারা যারা নতুন খামারে হয়তো বুঝতে পারেন না জরার লক্ষণগুলোকে, এই যে দেখতে পাচ্ছেন বাছুরটার মুখের দিক দিয়ে লালা ঝরছে এবং খুঁড়ে হালকা হালকা ঘা হয়েছে এবং ও ঠিকমতো ঘাস খাচ্ছে না, এটাই জরার লক্ষণ।
জি,
আচ্ছা, এর ট্রিটমেন্টগুলো কিভাবে দিচ্ছেন?
এর ট্রিটমেন্ট আমি ওই বাড়িতে গেছিলাম, আমি জানিছিলাম না, কিন্তু এখন আমি এসে দেখতেছি যে বাছুরের মুখ দিয়ে লালা লালা জ্বলতেছে, দেখেই তো বুঝলাম যে আমার এই বাছুরটা জড়িয়ে গেছে।
লালা ঝরতেছে, এর চিকিৎসা কি ধরনের চিকিৎসা দিচ্ছেন?
এর চিকিৎসা হচ্ছে হলো আপনার অ্যান্টিবায়োটিক আছে, ওসব তা জরার জন্য ওসব অ্যান্টিবায়োটিক দিয়ে খালি ওই খালি টেহার উপজায় দেখা যাবে যে হয় দুই চার দিন গেলে পারে ওই গার বড়িটার দিলে এমনি সারিয়ে যাবে।
আচ্ছা, বাংলাদেশ ভেটেরিনারি সেক্টরে তো এখন উন্নত, এখন বিভিন্ন রোগ বালার টিকা আসছে, যেমন এফএমডি অর্থাৎ খোরা বা জরা রোগ, এ রোগের টিকা আসছে, এগুলো টিকা দেন না আপনারা?
টিকে পাবো কোথায়?
কি আপনারা পশু দপ্তরে যাবেন?
পশু দপ্তরে যাইলে ওই ভাই জেনে যায় সে নেই খালি টাকা।
স্বাস্থ্য সেবামূলক কোনো কিছু নাই, শুধু আপনার ব্যক্তিগত ডাক্তার নেই যে আপনারা ওনাদের দিয়ে চিকিৎসা করেন।
না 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 না। হ্যাঁ আমার আছে, চিকিৎসা আমি দিই। হ্যাঁ
আচ্ছা, এখন আপনার ফার্মে যে দুধ আসতেছে সেক্ষেত্রে দুধের দাম দিয়ে আপনার ঘাসুরে দিয়ে সেক্ষেত্রে আপনার পোষাচ্ছে নাকি?
হ্যাঁ ভাই আমার পোষাচ্ছে।
ভালোই এক কথায়।
হ্যাঁ ভালো,
আপনি মাসে কিংবা আপনার কত টাকা কিংবা সপ্তাহে কত টাকা আয় আসতেছে আপনার এখান থেকে খরচ বাদে?
সর্বনিম্ন বিশ হাজার।
বিশ হাজার টাকা প্রত্যেক মাসে আপনার সাইড হয়ে যাচ্ছে বিশ হাজার টাকা।
জি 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 জি।
এখান থেকে আবার ষাঁড় গরু তো আপনি মোটা তাজাকরণ করেন।
হ্যাঁ সার ওই যে একটা সার আছে ওই যে
চলেন আপনার ষাঁড়টা একটু দেখি। প্রিয় দর্শক, সাইদ ভাই আপনার গাভীর পাশাপাশি এই যে ষাঁড় যে দেখতে পাচ্ছেন যে বিশাল প্রায় ষাঁড়, এই ষাঁড়টার বয়স কয় কয় মাস বা কতদিন হয়েছে ভাই?
ভাই মোটামুটি তেইশ মাস।
তেইশ মাস, অর্থাৎ তেইশ মাসের মতো চলতেছে।
জি
এটা কখন আপনার বিক্রির উপযোগী হবে?
জি তেইশ মাস চলতেছে। এটা আমার বিক্রি করার নিয়ত আছে হচ্ছে হলো আপনার কোরবানির
কোরবানির মধ্যে। আচ্ছা, এখন দামটা কত আসতে পারে? এখন যে তেইশ মাসের আপনার ষাঁড়টাতে দেখতে পাচ্ছি, এখন কিরকম দাম আসতে পারে এগুলো?
এক লাখ বিশ পঁচিশ হাজার টাকা আসবে।
এক লাখ বিশ পঁচিশ হাজার।
হ্যাঁ
আর কুরবানির সময় আর দামটা কিরকম হবে?
আল্লাহ যদি দেয় মোটা তাজা যদি হয় তো ষাট সত্তর তো হবেই, এক লাখ।
ষাট সত্তর, এক লাখ ষাট সত্তর, দুই লাখ হতে পারে যদি খাদ্যের উপর সেরকম ব্যাসেস করবি।
জি হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা ভাই, যে যে মাঠে যে নিয়ে আসছেন গাভীগুলো এভাবে লালন পালন করতে চায়, যে মাঠকে মার যে গাভী দেখতেছি, কেউ যদি আপনাদের দেখে এই পেশা আসতে চায় তাহলে কি সফলতা সে পাবে? এই পেশায় সে আসবে কিভাবে, সে শুরু করবে?
সে শুরু করবে সেটা সে
টাকার উপর ব্যাস। আচ্ছা সাদ ভাই, সে যে শুরু করতে চাইছিল সে কিভাবে শুরু করলে, আপনি আপনি যেহেতু অভিজ্ঞতা লোক, কিভাবে শুরু করলে সে লাভবান হতে পারবে?
শুরু এক কথা হচ্ছে হলো আপনার গাভী তো আপনার মনে করেন যে আটে বাজারে কিনা খুব রিস্কের রিস্ক রিস্ক যে শুরু করতে চায়, আমার জ্ঞানে আমি যেটুকু বুঝি সে পোলিটি বহন কিনা লাগবে।
রিস্কের ব্যাপার। হুম, এক কথায় মানে গাভীন বকন কিনতে হবে।
হ্যাঁ জি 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 ঘাব অবস্থায় কিনতে হবে। সেটা হচ্ছে হল আল্লাহ পাক যদি তাক যদি সে নির্দোষ যদি হয় তাহলে কোনো তার সন্দেহ নেই, হয়তো দুধ দশ লিটারের কাছে আট লিটার হবে, এইটুকুই শুরু করা লাগবে ওই আপনার ওই পোলিটি দিহি।
এভাবে শুরু করলে সে প্রতিষ্ঠা লাভ করবে।
জি জি জি
ভাই, আমরা আসছিলাম আমরা একটা কৃষি চিত্র চ্যানেল থেকে। আপনার এই প্রতিবেদন সারা বিশ্বের লোক দেখবে, দেশ বিদেশের লোক দেখবে, কিভাবে আপনারা গাভীগুলো লালন পালন বা এই মাঠে রাখছেন সে বিষয়ে আমরা আজ উপস্থাপন করলাম। তো ভাই ভালো থাকবেন সবাই, দোয়া করে আপনার ফার্মটা যেন প্রতিষ্ঠিত হয়।
হ্যাঁ।
প্রিয় দর্শক, সাইদ ভাই কিন্তু আজ থেকে পঁচিশ কিংবা তিরিশ বছর আগে উনি পাঁচ হাজার টাকা দিয়ে একটা গাভী কিনে, অবিশ্বাস্যকর একটি কথা, পাঁচ হাজার টাকা দিয়ে একটি গাভী কিনেছিলেন। সেখান থেকে ওনার পর্যায়ক্রমে উনি এগিয়ে চলছে এবং অনেক সফলতার মুখ দেখছে। এবং ওনার সঙ্গে অনেক কথা বললাম এবং উনি বাৎসরিক শেষে একটি কিংবা দুটি করে ষাঁড় গরু এর পাশাপাশি গাভীর পাশাপাশি মোটা তাজাকরণ করে। আপনারা চাইলে এভাবে ছাইদবার মতো আপনারা শুরু করতে পারেন। আপনারা গাভী লালন পালন বা কিভাবে রোগ বালাই কিভাবে প্রতিকার করা যায় সে বিষয়ে বিস্তারিত আলোচনা করলেন উনি। প্রিয় দর্শক, আরেকটি কোনো সফলতার গল্প বা আরেকটি কোনো প্রতিবেদন আপনাদেরকে সঙ্গে দেখা হবে। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না।